মঙ্গলবার দিনভর সেন্ট্রাল ভিজিল্যান্স টিম এবং বিদ্যুৎ নিগমের ডিজিএম সহ নিগমের একাধিক আধিকারিক খোয়াই মহকুমার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের বাড়ি থেকে বৈদ্যুতিক সরঞ্জাম বাজেয়াপ্ত করা সহ 3,37,000 টাকা জরিমানা বাবদ আদায় করছেন। মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা অবধি চলে এই বিশেষ অভিযান। এই অভিযানে সেন্ট্রাল ভিজিল্যান্স টিমের পক্ষে ছিলেন ডিজিএম মনোরঞ্জন দেব, রাজেন্দ্র দেববর্মা, সিনিয়র ম্যানেজার রূপা কর, নিগমের খোয়াই সার্কেলের ডিজিএম সাবেন্দ্র দেববর্মা, এজিএম নির্মল দেববর্মা, বিদ্যুৎ নিগমের খোয়াই ডিভিশনের সিনিয়র ম্যানেজার নিহার দেববর্মা সহ একাধিক বিদ্যুৎ নিগমের আধিকারিকরা।
খোয়াই সাব ডিভিশন আন্ডারে 3,37,000 টাকা আমরা এই পেনাল্টি ইম্পোজ করছি। আর ওয়েট মেশিন আমরা ইয়ে করছি দুইটা, তারপরে মোটর একটা সিজ করছি, তারপরে স্ট্যান্ড ফ্যান চারটা, আর টমটম চার্জার করছি দুইটা এখন অবধি। আর পিভিসি 700 থেকে 800 মিটার মতো আমরা করছি। আর আমাদের যে উদ্যোগটা, এটা অ্যাকচুয়ালি যৌথভাবে হইতেছে, central team, vigilance team plus আমরা লোকাল খোয়াই সার্কেল এজিএম সাহেবও আসলেন, ডিজিএমও আছে।